এখানে কিছু সার বাছুর দেখা যাইতেছে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা কত চাইতেছেন?
পাঁচ পঞ্চাশ আছে দাদা।
এটা পাঁচ পঞ্চাশ চাইতেছেন না? পাঁচ পঞ্চাশ চাওয়া দাম। সাদাটা
এটা একই দাম, দুটো একই দাম, দুটো একই দাম, দুটো একশো দশ।
এক দাম তোমরা। আর এই দুইটা দুইটা একশো দশ, পঞ্চান্ন করে চাইছে। এগুলো চাওয়া দাম। যারা গরুর বাছুর পালার জন্য এখন ক্রয় করতে চাইতেছেন তারা এইসব ধরনের বাছুর কিনতে পারেন এখন চৌরা বাজার থেকে। চৌরা বাজার মোটামুটি ছোট ছোট ফালার জন্য যে বাছুরগুলো ওঠে এটা কিনা যায় এখন এগুলা।
এটা পাঁচ পান্নার গরু দেখ, এটা পাঁচ পান্নার গরু, এটা পাঁচ পান্নার গরু, হ্যাঁ এটা পাঁচ পান্নার গরু। লই যাবো কি দাম সাথে বাহাত্তর।
মুরব্বী কত চাইতেছেন? আচ্ছা, কত বলছিল?
ওই পাঁচ পান্না বলা দেয়। এখানে কি বাচ্চা, এখানে সাম পড়িব, এখানে কি বাচ্চা দেখো না, এসাই লওয়া পড়িব।
এখানে দুইটা বাছুর দেখা যাইতেছে, এগুলো পালার জন্য, কোরবানোর জন্য নয়, এগুলো পালার জন্য। এখন যারা পালার জন্য বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা চৌরা বাজার আসতে পারেন। প্রতি সপ্তাহে দুই দিন বাজারটি বসে, শনিবার এবং মঙ্গলবার। এখানে দুইটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাইতেছেন এটা?
এটার দাম চাইতেছি পাঁচষট্টি, যে লালটার দাম চাইতেছি সত্তর।
পঁয়ষট্টি চাইতেছেন এটার দাম। আর এই লালটার দাম কত চাইতেছেন? সত্তর।
আইয়েন আইয়েন আইয়েন, একের বাচ্চা বেচা পায় না,
লালটা কি দাঁত গেছে না?
হ্যাঁ দুইটা যাচ্ছে বাবা, আমি ষাটটা যাচ্ছি।
চুয়াডাঙ্গা কিনে ফেলাই না।
আর গরু যাচ্ছে দুইটা, আমি যাচ্ছি ষাটটা।
কেন যেতুর মনে করেন এতুর ন।
এখানে কিছু বাছুর দেখা যাচ্ছে ফালার জন্য। বাছুরগুলো খুব সুন্দর আছে, সার বাছুর এগুলা, চার পাঁচটা বাছুর আছে এই বাছুরগুলা। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন এগুলা? এটা কত চাইতেছেন? পঞ্চাশ না? এগুলোকে পঞ্চাশের, এই তিনটা পঞ্চাশের। কি এটা পাঁচ পঞ্চাশ, ওই দুইটা পঞ্চাশ, এটা পাঁচ পঞ্চাশ, আর এটা কত? পঞ্চাশ। আর এটা আচ্ছা, এখানে একটা আছে, ওইটা থেকে একটু বড়, মোটামুটি কালারও সুন্দর আছে এটার। কত চাইতেছেন এটা?
সাতত্রিশ সাতত্রিশ বেচা দাম বত্রিশ।
এখানে একটা সার দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন এটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাইছে একশো পাঁচ।
একশো পাঁচ। যাচ্ছে নাকি? দুটো যাচ্ছে, তাহলে কোরবানি উপযুক্ত। এটা কোরবানি উপযুক্ত দুটো যাচ্ছে, একশো পাঁচ চাওয়া দাম।
কলা উইয়া তারা ইয়ে করবো।
হুম, একশো পাঁচ চাওয়া দাম। এটা কাস্টমার কত বলছিল?
আশি
কাস্টমার আশি বলে। একশো পাঁচ চাওয়া দাম। হ্যাঁ, এখানে আর একটা আছে,
যে চাই সব দিলাম।
এটা তো মনে হয় দাঁত না ভাই।
না ভাই, এটা বাচ্চা,
হ্যাঁ, এই তো দাঁতে নাই, এখনো বাচ্চা, দাঁতে নাই। ফ্রিজিয়ান জাতের,
যে পালছে খানা খাওয়া নাই, খানা খাওয়াইলে গরু আরো অনেক বড়, আরো শরীর ধরে যাবে।
না খানা খাওয়ায় নাই, একদম অনেক আরো সুন্দর লোক। হম, খানা খাওয়ায় নাই, যে ফালতে খানা খাওয়ায় নাই, এখনো দাঁতে নাই। হ্যাঁ, কত টাকা চাইতেছেন এটা?
ভাই দাম আমি বেশি চাই না, দাম বিরানব্বই হাজার।
বিরানব্বই চাওয়া দাম।
হ্যাঁ, ধরেন। ওই জানা তারা কি টাকা খান।
এখানে কিছু কোরবান উপযোগী সার দেখা যাইতেছে। কোরবান উপযোগী সুন্দর সুন্দর, এগুলা দেখতে খুব সুন্দর, পছন্দসই এগুলা। এই সারগুলা দেখানোর চেষ্টা করতেছি আমি আপনাদেরকে। সাইজে ছোট ছোট হলো কোরবান উপযোগী, দুইটা করে যাচ্ছে, দুইটা করে যাচ্ছে দেশি গরু। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এর মধ্যে দুই তিনটা আছে আদাত, দুই তিনটা কোরবানি লাগবে না, আর সবগুলো কোরবানি লাগবে। এটা আদাত, এটা কোরবানি লাগবে না, এটা আদাত, এই তিনটে চারটে আছে আদাত, আরগুলো কোরবানি লাগবে। কোরবানির উপযুক্ত সার বাছুর দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই, ভালো ভালো আছেন?
জি ভালো আছি। কত করে চাইতেছেন এই লালটা? কত চাইতেছেন?
লালটা পঁচাশি।
পঁচাশি চাইতেছেন। চাওয়া দাম পঁচাশি, চাওয়া দাম পঁচাশি, দামাদামি করতে পারবো, দামাদামি করতে পারবো।
জি জি,
চাওয়া দাম পঁচাশি। আর এটা সাদাটা কত চাইতেছেন?
এটা বিরাশি,
বিরাশি। আর এই সাদাটা, সাদাটা পঁচাত্তর।
সাদাটা পঁচাত্তর,
আর লালটা
লালটা আশি।
আশি।
দামাদামি হইব।
দামাদামি বুঝছি, একদম না দামাদামি এগুলা। যারা এই স্টাইলের সার বাছুর কিনতে চাইতেছেন আশি পঁচাশি সত্তর পঁচাত্তরের ভিতরে, তারা চৌরা বাজার আসতে পারেন। চৌরা বাজার মোটামুটি সুন্দর সুন্দর কোরবান উপযোগী, কোরবান উপযোগী সার বাছুর আছে। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। হ্যাঁ হ্যাঁ, দেখেন কাস্টমার আসছে দেখার জন্য।
আমারও
হ্যাঁ, কাস্টমার দেখতেছে, চলেন কাস্টমার কোন গোটা দেখতেছে দেখি।
আমার এটা দাম চাইতেন না, বেচা গেছে। এটা দাম চাইলে বিরানব্বই, পঁচাশি দাম, পঁচাশি।
লালটা কালোটা পঁচাশি,
এটা দুটা যাচ্ছে, আবার এটাও দুটা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা
দুইটা করে তো না পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
পঁচানব্বই পঁচানব্বই
লালটা সাথে পঁচানব্বই,
এই ভাই, এই পাঁচটা কত করে দেওয়া যাবো? এই পাঁচটা,
এক দুই তিন চার পাঁচ,
এই পাঁচটা কত দাম যেটা বেচবেন সীমিত বলেন।
এটা ছিয়াশি করে রওনা লাগবে।
না, এটা ছিয়াশি আশি বেচতেন পারতেন না, বেচতে সত্তর করে দেন, পাঁচাত্তর করে দেন।
না না, আশির ওপরে না, আশির ওপরে
না চান পাঁচাত্তর করে হলে পাঁচ হাজার লন, টাকা লন।
না
হ্যাঁ
এই পাঁচটা পঁচাত্তর করে বলতেছে,
লোন দেবো পাঁচাত্তর। হ্যাঁ আর ব্যাংকে বাসবানি আশি, ব্যাংকে বাসবানি বেচতে পারবা?
না না, আশির উপরে, আশির ওপরে।
যাচ্ছে যাচ্ছে নি?
হ্যাঁ, যাচ্ছে তিনটা দাঁত
কোনটা কোনটা? এই দুটা যাচ্ছে না।
যাচ্ছে যে
দিবেন টাকা দিব ছ হাজার করে বেচবানি ছিয়াত্তর। হ্যাঁ একটা গরু নামাই চাইতাম, আর এই গরুটা একটু নাম আছে।
ছিয়াত্তর করে বলতেছে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ
তুমি এটা কেটা?
ভালো আছেন নি?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাঁটাই দেখাইতেছে,
মাতালার ভাই।
এটা ঠিক হয়ে যাবো, ঘুমে না না
আচ্ছা দিচ্ছেন নি ছিয়াত্তর? হ্যাঁ ধান গরু সারেন সাত সাত হাজার, সাতাত্তর করে সাত হাজার।
আশির
তাহলে তো আর কিছু করার নেই।
দামাদামি করে
কেউ ভাই বলছি তো সাতাত্তর করে। এটা জিন্দিগি ব্যস্ত পারতেন না, আশি করে সাত হাজার করে লেখান দিছেন।
সাতাত্তর করে বলতেছে, সাতাত্তর করে বলতেছে এগুলা
আব্দুল লতুর ব্যাপারী নাম করছেন নি?
সাতাত্তর করে বলতেছে আঙ্কেলে।
জি সাতাত্তর
হুম, আঙ্কেলের ভান্ডার আর কিছু নাই,
না, সাতাত্তর করে গেছি ভাই।
এই যে আর কিছু নাই, আর কিছু নাই, আঙ্কেলের ভান্ডারে আর কিছু নাই।
এই যে না দিবানি
না না,
সাতাত্তর।
দিলে খাওয়া দাও সব হয়েছে।
আশির উপর লাগে।
আইসি যাত্রা করি আইসি, আইয়া তোমার গড়ি চাইছি।
আমার দাম হয়েছে, আমার দাম হচ্ছে সীমিত, আর ব্যবসা হয়েছে একবারে সীমিত।
আজকে কখন আইসে না, কখন কই আছে?
না কখনো কখনো ওই হেন বেচে, এটা আমার
তখন দিছো নি?
সাতাত্তর করে দিলে তো তাহলে কি দালাল ফালাল নাই রে ভাই?
পঁচাশি করে।
কটা?
পাঁচটা, এক দুই তিন চার পাঁচ।
সাতাত্তর করে গেছে দিবা তাহলে তো আর ভাবলাম না তোমার তো নাস্তা করুন। গরু তো হলো দুইটা তিনটা মাল আছে, দুইটা তো ছোট।
হ্যাঁ,
দুই হাজার করে ব্যস্ত গরু সামান্য দুই হাজার করে ব্যস্ত।
সামান্য বেশ।
তাহলে কোন যাত্রা করে হাসি যাবি টাকা দিতেন নি।
আলহামদুলিল্লাহ।
আপনি কয়ে দিন ভাই,
পঁচাত্তর, পঁচাশি। এটা কত করে দিছে?
আশি আশি একদম আশি।
একদম আশি বলে স্যার এটা।
আর এটা তো একদম কইছে না, দাম চাইছে হচ্ছে
আচ্ছা, সত্তর চাওয়া দাম না? এগুলো তো দাঁতে নাই,
না তাতে না।
দাঁতে না, দাঁতে না। হুম, এখনো দাঁতে নাই। সত্তর পঁচাত্তর এই দুইটা এখনো দাঁতে নেই এগুলো।